তো হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকের সকালটা এই Digha থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? আজকে সেরা মজা হবে, সেরা। কালকে তো সেভাবে রাত্রেবেলা তোমাদের কিছু দেখাতে পারলাম না, যেহেতু আমরা রাত হয়ে গেছিলো আসতে। আর ওখানে গিয়ে কেমন কি সমুদ্রের ঢেউ সেটাও দেখাতে পারলাম না, তাই তো? কিন্তু আমরা ফিল নিয়েছি। রাত্রেবেলা ভাই ক্যামেরায় কী দেখাবো, আমাদের যেহেতু পাতি ফোন, ঠিক আছে? চলো এখন দেন ফার্স্ট এই যে আমাদের চমলক্ষ টিম বাহিনী চারজন, এই একজন পাঁচজন আর আমি ছজন, ঠিক আছে? চলো এখন যাচ্ছি হচ্ছে Digha র কী হলো পিছের দিকে, তাই তো? তো এখন সমুদ্রের দিকে যাচ্ছি, যেহেতু এখন সকালে ব্রেকফাস্ট করতে হবে, যেহেতু আমাদের কিছু খাওয়া হয়নি। আর কালকে প্রচণ্ড জার্নি হয়ে গেছিলো, তার জন্য এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এখানে ভাই যে লেভেলের হাওয়া চলছে, শরীর পুরো ঠান্ডা যাচ্ছে, ঠিক আছে? চলো এখন যাচ্ছি মোহনার দিকে। আর এখন সবাই সামনের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। চলো আগে ওখানে গিয়ে পৌঁছি, তারপর তোমার সেটা ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, let's go.
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
এখন যেহেতু ভাই নদীতে ভাই মানে জোয়ার বেশি হয়ে গেছে, তার জন্য সবাইকে উঠিয়ে দিচ্ছে আর নামতে দিচ্ছে না। মানে সকালবেলা ওয়েদারে হঠাৎ করে এখন ঢেউ বেশি চলে আসছে, জানি না কেন। আমরাও নেমেছিলাম, আমাদেরকে তুলে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি খেতে, যেহেতু সকালে আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। আর ভাই ফিলিংস, সেরা লেভেলের ফিলিংস, ঠিক আছে? চলো এই সুন্দর ওয়েদার দেখতে দেখতে আমরা যাচ্ছি এখন সিধা হোটেলের দিকে, ঠিক আছে? ও ভাই নামবো নামবো, একটু পরে নামবো, সেরা মজা হচ্ছে, সেরা। তো ফাইনালি চলে আসলাম একটা হোটেলে ব্রেকফাস্ট করতে। ভাই কেমন খেতে? ভাই কেমন খেতে ভাই? খুব ভালো। খাও খাও ইকবাল খাও। তোমরা খাবে না? চা খাবে তোমরা? চা লাভার তোমরা কচুরি খাবে না?
আমি এক্সট্রা চা বিক্রি করছিলাম এখানে। সকালবেলা ভাই এরকম ব্রেকফাস্ট সেরে ভাই কেউ চা খায় বলো? যাও তোমরা চা খেয়ে আসো। চলো এখন ব্রেকফাস্ট সেরে নি, খুব খুব খিদে পেয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 পিস দিয়েছে, 20 টাকা করে প্লেট। কোয়ান্টিটি খুব আছে, তরকারি আনলিমিটেড, আর সেরা লাগছে খেতে, ঠিক আছে? যেহেতু সকালের ওয়েদারে এরকম গরম গরম কচুরি না হলে জমে না, ঠিক আছে? চাও খাবো, কচুরি খাওয়ার পরে চা খাবো, একেবারে খালি পেটে চা খাওয়া যায়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার মোহনায় গিয়ে কথা হচ্ছে। তো ভিডিও কন্টেন্ট দেখতে থাকো, let's go.
A few moments later.
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আছি ভাই দীঘার সমুদ্রের পাশে, আর উতাল পাতাল ঢেউ চলছে ভাই, কি লেভেলের ঢেউ দেখো। ও ভাই দেখতে পাচ্ছ অবস্থা, দেখতে পাচ্ছ অবস্থা, দেখতে পাচ্ছ? মানে এত ঢেউ চলছে আমাদেরকে ভাই, মানে পর্যটকরা নামতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ ওখানে সবাই কেউ নামছে না, সবাই উপরে বসে আছে। তাও ভাই আমি লুকিয়ে লুকিয়ে এসে ভিডিও করছি, ঠিক আছে? আর এখানকার ফিলিংস ভাই সেরা লেভেলের ফিলিংস, সেরা সেরা। ও সেই লাগছে দেখতে পাচ্ছ জলে ভাই বোতলের সাইড মনে করি সাপ, ঠিক আছে? ওই এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো। ভাই প্যান্ট প্যান্ট সব ভিজে গেছে, ছি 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 ছি। চলো এখন আমরা নামতে পারছি না, আগে জোয়ারটা থামুক তারপর আবার নামবো। আর এখানে আমাদের টিম সবাই এখন বসে আছে, সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত। ভাই ভাই কেমন লাগছে, কেমন লাগছে বলো? নাম দিচ্ছে না কিছু বলো। তো চলো আগে নামে যাওয়ার কথা হচ্ছে। তো একটু রুমে এসেছিলাম ড্রেস চেঞ্জ করতে, এখন ড্রেস চেঞ্জ করে সবাই এখন নেমে যাচ্ছে, যেহেতু এখন যাবো সমুদ্রে স্নান করতে, ঠিক আছে? সেরা লাগছে। আর এই হচ্ছে আমাদের রুম। ও তো চলো সেরা মজা হবে। আর যেহেতু এখানে রোদও আছে গরমও আছে, এই যে আমাদের হোটেলের কাকা, কাকা ভালো আছো? চলো এখানে সবাই বসে চিল করছে, চিল। এটা হচ্ছে হোটেলের অফিস। এই চলো সবাই, চলো সবাই, চলো, সেরা মজা হবে সেরা। সবাই সবাই শুধু স্যান্ডো গেঞ্জি পরে যাওয়া হবে। চলো চলো, খাও খাও, অসুবিধা নেই। তো চলো ডাইরেক্ট মোহনায়, সরি ডাইরেক্ট সমুদ্রে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিও কন্টিনিউস দেখতে হবে।
তবে।
মানে এত পরিমাণে ঢেউ, জলে কাউকে নামতে দিচ্ছে না, সব পাথরে বসে সব ফিল নিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের সব টিম বাহিনী সব পাথরে। বাবু কেমন লাগছে বাবু? ঢেউগুলো আসছে দেখো, ঢেউগুলো ভাই। ফোনে প্লাস্টিক মানে কি এটা বলে প্রোটেক্টার, তাই তো? তার জন্য তো ক্যামেরাটা ঝাপসা আসছে হালকা, প্রোটেক্টার লাগানো আছে।
খুবই হচ্ছে।
তো ডেবার গো,
Not for mine.
ও সেরা সেরা
এই ভাই বল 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 বল, এই দিদিরা কি বল, বান্ধবী তোমরা কিছু বল
সেরা লাগছে, সেরা ভাই। সব একদম পাথরে বসে সব চান করছে, দেখতে পাচ্ছ সবাই পাথরে,
বান্ধবীরা রয়েছে ওখানে নিয়ে যাবো।
সব পাথরে, সব পাথরে, সব পাথরে। এ ভয়তে ভাই নিচে নামবে না, ঠিক আছে? আমরাও নামছি না, মানে আমরা পাথরে বসে আছি, আর ওই সাইডে সমুদ্র, আর এখানে বসে বসে আমরা ফিল নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি এখন। আর সামনে ভাই মানে যে কি বলে ঢেউগুলো আসছে, ঢেউ তো সবাই ভিজে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ সবাই এখন গোসল ফোসল করছে, আর আমরাও করে এসেছি।
এই যে আমাদের নিউ
এখানে এরা সব লাইফ জ্যাকেট পরে নিয়েছে। এখন কোথায় যাবো ভাই?
আমরা একটু সমুদ্রে সাঁতার কাটতে যাবো।
বোটে, বোটে যাবো, বোটে। তো চলো এখন আমার লাইফ জ্যাকেটটা পরতে হবে, তারপরে দেন যাবো বোটে। সেরা মজা হবে, সেরা এনজয় হবে। আগে লাইফ জ্যাকেটটা আসুক। তো আমরা পুরো রেডি একদম সবাই। আর ক্যামেরা হয়তো একটু খারাপ আসবে, তার কারণ এখানে একটা প্লাস্টিক দেওয়া আছে, যেহেতু ফোনটা আমাদের নর্মাল ফোন ভাই, আইফোন না, জলে ভিজে যাবে, তার জন্য কভার লাগিয়ে নিয়েছি। তো কোয়ালিটি একটু বাজে হলেও কিছু করার নেই। তো চলো এখন দেন ফার্স্ট বোটে উঠি, ঠিক আছে? আর সমুদ্রে ভাই অলরেডি বোট চলছে, আমরা উঠবো বোটে। সে দেখো একটা বোট আসছে, আমরাও ফিল নেবো ভাই, গলা ভেঙে গেছে চিল্লাতে চিল্লাতে, ঠিক আছে? তো কোয়ালিটি একটু খারাপ আসলে মানিয়ে নিও, কিন্তু কিছু করার নেই। তো চলো এখন দেন ফার্স্ট বোটে উঠবো। ভাই ফাইনালি জলে নেমে পড়েছি, জলে জলে অবস্থা দেখো এদের। এখন থেকে সব এনজয় করতে শুরু হয়, এখন থেকে এনজয় করতে শুরু। ও ও ভাই Digha পে আ গয়ে হাম, ওই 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 Digha. তো ফাইনালি আমরা বোটে উঠে পড়েছি। রেডি তো সবাই, রেডি তো? সেরা মজা হবে, সেরা। মানে বোটে উঠে পড়েছি, এখন বোট ছাড়বে, মাঝের দিকে যাবো, পুরো একদম ফুল মাঝের দিকে। ও হো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ও সেরা সেরা। ও কাকা ছাড়ো কাকা। চলো সেরা মজা হবে, সেরা সেরা। এই দেখো ঢেউ আসছে, দেখো ঢেউ আসছে, দেখো। ও সেই ফিলিংস হচ্ছে, সেই সেই। আর আমরা পুরো সমুদ্রের মধ্যিখানে চলে এসেছি, পুরো মধ্যিখানে আমাদের টিম। ও ভাই, ভাই, ভাই দাঁড়ানো ছবি দিয়ে ভাই, সেরা ফিলিংস হচ্ছে, সেরা সেরা সেরা। অনেক দূরে চলেছে, ওই ধারে দেখো সমুদ্র বিচ, সেই যে বিচ, আর আমরা কত দূরে চলে এসেছি ভাই, পুরো মাজায়, পুরো মাজায়, পুরো মাজায়। ও আমরা পুরো প্রায় ধারের দিকে চলে এসেছি, সেই আমরা ওখান থেকে এসেছিলাম, ওখানে এখন আমরা পৌঁছে যাচ্ছি, ঠিক আছে? যেহেতু আমাদের 5 কিলোমিটার করে রেস ছিল, 5 কিলোমিটার ঘোরা কমপ্লিট। আবার একটা বোট যাচ্ছে দেখো একটা, আর আমরা এখন যাচ্ছি পুরো একদম ধারের দিকে, ঠিক ভাই। আরে এত লাফানো লাফাচ্ছে বোট ভাই, ভালো করে ভিডিও করা যাচ্ছে না, ঠিক আছে? তার মধ্যে থেকে তোমাদের দেখানোর জন্য ভাই কত কষ্ট করছি, দেখতে পাচ্ছ কি করছো ভাই? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আবার একটা ঢেউ আসছে, আবার একটা। সেরা সেরা ভাই, 300 টাকা হিসেবে 6 জন ভালো ঘুরিয়েছে, ঠিক আছে? তো চলো প্রায় আমরা ধারের দিকে চলে এসেছি। আর উতাল পাতাল সমুদ্র তো, তার জন্য ভাই নৌকাটা এত খেলছে আর ভিডিও এত নড়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো আমরা সেই আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। না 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 না, ও ভাই সবাই আমাদের টিম ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ঢেউ আসলে লাফ মারবে সবাই, ঠিক আছে ভাই? সেরা মজা হচ্ছে, সেরা। এই First Time আমি জলে নেমে ভিডিও করছি, ঠিক আছে? ফোনের আমার কোনো ভয় নেই। চলো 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 চলো।
পানি খেয়ে লেছে।
দূরে যাও, দূরে যাও, আসো আসো আসো, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, সেরা মজা হবে, সেরা। চলো ভাই দূরে চলো, দূরে চলো। কেসে কেসে সেরা লাগছে, সেরা সেরা। আবার আসছে, আবার আসছে, আবার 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 আবার। তো চলো আমরা এখন এখানে অনেকক্ষণ থাকবো, যেহেতু আমরা এইমাত্র আসলাম। এতক্ষণ নদীতে জোয়ার চলছে, এতক্ষণ নদীতে জোয়ার চলছিল, লাফ দিচ্ছিল না, আমরা অনেকক্ষণ পরে এখানে নেমেছি। আর সবাই সেরা মজা হচ্ছে আমাদের ইকবালও। তো আমাদের এখন ইকবালকে নিয়ে যাওয়া হচ্ছে। চলো, ইকবাল যেহেতু ভয় করছে। ও সেরা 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 ফিলিং, সেরা ফিলিং। চলো সালো, চলো চলো চলো, খেলা হবে।
আজ খেলা হবে।
ওই চলে এসছে, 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 চলে এসছে। তো চলো এখান থেকে গোসল করে উপরে উঠে মানে হোটেলে গিয়ে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, let's go.
3 hours later.
তো যাই হোক, নদী থেকে উঠে আসলাম, উঠে এখন পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে এখন যাচ্ছি খেতে। যেহেতু দুপুরে খাওয়া হয়নি, ঠিক আছে, এখন পুরোপুরি 5টা বাজে আর আমরা এখন খেতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই ভাই খুব খুব ক্লান্ত, এখন খাওয়া দাওয়া না হলে শরীর চলবে না। চলো এখন ব্রেকফাস্ট প্রথমে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। আর তালাটা দিয়ে আসো, তালাটা দিয়ে আসো। চলো চলো বাবু চলো। হ্যাঁ হ্যাঁ, তো খাওয়া দাওয়ার ভিডিও আর কি দেখাবো, সেটা একই মানে একই খাবো আজকে, যেহেতু বিরিয়ানি খাবো। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট বিকেল মানে সন্ধ্যের দিকে রেডি ফেডি হয়ে আবার যখন নদীর ধারে যাবো তখন আমার ভিডিওটা কন্টিনিউ করবো। তো এনজয় করতে থাকো, let's go.
A few moments later.
কি লেভেলের ভাই ভিড়টা দেখো এখানে, ওফ সন্ধ্যার পরে এই দৃশ্য। ভাই কেমন লাগছে রমান বাবু, তোমার কেমন লাগছে ভাই? কেমন লাগছে ভাই? ভালো লাগছে। হাওয়ায় বসে কেমন লাগছে? ভালোই লাগছে ভাই। এত সুন্দর এই যে দীঘার মানে স্রোতের হাওয়া আসছে, আর আমরা এই পোলের উপরটায় বসে আছি, আর এই সাইডে ভাই লোকজনের ভিড়টা দেখো, মানে যেখানে তাকাবে সেখানে লোক, যেখানে তাকাবে সেখানে লোক। ও ভাই চলো আমরা এখন সন্ধ্যার ফিল নিচ্ছি।
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এরূপ দেখিয়া মনকে জড়াই সুখের গোপন। তো গাইস অলমোস্ট আমাদের আজকে ঘোরাফেরা কমপ্লিট। আর সত্যি কথা বলতে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য সন্ধ্যের পরে আর সেরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মানে ওই নদীর ধারে গিয়ে বসেছিলাম আর হাওয়া খাচ্ছিলাম। আর এখন এই দোকান থেকে নিচ্ছি রুটি, মানে রুটি নিচ্ছে আর আলুর তরকার আর ডিম। সবাই যেহেতু খুব ক্লান্ত, এই আমরা যেহেতু 4টে 4:30 বাজে তখন না, মানে আমরা নদী থেকে উঠে এসেছিলাম 4টে 4:30 বাজে, তো তখন বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানি খেয়ে এখন আর কিছু ভালো লাগছে না, ওই জন্য এখন রুটি আর তরকা খাবো, গিয়ে তারপর শুয়ে পড়বো, ঠিক আছে? যেহেতু কালকে আবার আমাদেরকে বেড়াতে যেতে হবে, নাহলে হবে না ভাই। হ্যাঁ, জল শেষ, কিন্তু খিদে পাচ্ছে না, ঠিক আছে? মানে নোনতা জল তো, মানে সাদা কাটতে কাটতে কখন খেয়ে ফেলছি নিজেরই মনে থাকে না, ঠিক আছে? তো চলো এর টাকাটা নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে খেতে খেতে আবার তোমার সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। তো এই যে আমাদের চলে এসছে ডিনার, রুটি, আলু, ডিম, পেঁয়াজ, সেরা লাগবে খেতে, ঠিক আছে? আর যেহেতু দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, সকালে ভাত খেয়েছি, তার জন্য রাতবেলা সেরকম ভারী কিছু খাইনি, হালকার উপর দিয়ে। আর এরা নিয়েছে হচ্ছে ঘুগনি, বাবু ছাড়া হচ্ছে ডিম।
আলু আলু
বাবু ডিম খাবে রাত্রিবেলা? বাবু ছাড়া হচ্ছে ডিম, আর এই যে হচ্ছে রুটি পেঁয়াজ, একই রকম আইটেম।
ডিম খাচ্ছে। ডিম তো আমাদের হয়েছে।
তো চলো আজকে জানি না তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারলাম, যেহেতু প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছিলো। আবার কালকে আবার যাবো অন্য একটা জায়গায়, তোমাদের সাথে আবার ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট পার্ট, মানে পার্ট 3-তে। ততক্ষণ যেন take care, bye and love you, tata.